গামারি কাঠ গামারি কাঠ বেশি। আপনারা দেখবেন গামারি কাঠ আদৌ আছে কিনা, এরকম সাদা র অবস্থা থাকবে, সাদা হবে, দেখা যায়।
অরিজিনালি চিটাগং এর যেটা গামারি সেটা একদম সাদা হবে, ধবধবে সাদা। বুঝতে
সচরাচর হচ্ছে খাটের আপনাদের দেখেন সেগুলো হচ্ছে কিছু কিছু খাটের হচ্ছে আপনার এই ছোট খাটটা কয় ইঞ্চি থাকে, এটা কিন্তু একটা ইস্যু। দেখেন এটা একটা খাট, এটা একটা খাট, দেখেন কতটুকু পার্থক্য,
পারছেন ভাই, অনেক তো ডিফারেন্ট,
বুঝতে পারছেন? এই এই এইটুকু যে কাঠ যে বেশি লাগলো, এটাতে কাঠটা বেশি লাগলো মানে এত মোটা একটা কাঠ কতটুকু কাঠ বেশি লাগছে, অনেক বেশি লাগছে।
অনেক বেশি লাগছে ভাই।
আমরা এগুলো দিলে সুবিধা কি, দেখতে সুন্দর দেখা যায়।
ভাই রাজকীয় একটি সৌন্দর্য দেখা, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম অরিজিনালি কিন্তু সেগুন কাঠের উপরে থাকতেছে।
জি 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 জি
ভিউয়ার্স দেখেন, এই দেখেন কাঠের কোয়ালিটিটা আর ফিনিশিং গুলো দেখেন।
কি হয় না সচরাচর।
আচ্ছা আচ্ছা, এটা এটা দুই দুই থাকতেছে।
এই আমার এটা দুই দুই পায়া, কিন্তু দুই দুই পায়া, হ্যাঁ পায়া থাকছে।
আচ্ছা, প্রত্যেকটা চেয়ার কিন্তু সেম থাকতেছে ভাই।
আবার এটা সেম থাকতেছে, হ্যাঁ।
আচ্ছা,
আবার এটা হচ্ছে এটা হচ্ছে সচরাচর ফ্রেম থাকতেছে আপনার হচ্ছে সাড়ে চার ফিট, আর এটা তো আপনার পুরোটা গ্লাসটা সাড়ে পাঁচ ফিট আছে।
চার পাঁচ সিটের।
জি, তিনটা টেবিল আছে।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া?
যদি কেউ বড় টেবিল নেয় গ্লাস করে তাহলে একটা টেবিল পাবে, আর যদি বলে যে না গ্লাস দিব না তিনটে টেবিল, তাহলে তিনটেই পাবে। অপশন দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, আর যদি তিনটাই নিতে চাই সে ভাইয়া?
তিনটে তিনটে নিলে ওই যে বললাম একই প্রাইস, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া। এই যে হাতুলটা দেখেন, ফুল ভিক্টোরিয়া হাতুলের কাজগুলো এবং কাঠগুলো তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
জি, কাঠের ফাইবার গুলো দেখেন, কাঠের ফাইবার গুলো আপনি গুনতে পারবেন।
এই যে প্রত্যেকটা হাতুল দেখেন,
সবাই সবাই বলে চিটাগং সেগুন কাঠের, সেটা কিন্তু ফাইবার গুলো দেখেন মনে হচ্ছে কে কে রাখছে, এত বেশি ফাইবার, এত বেশি ফাইবার।
এই দেখেন,
ফাইবার তো হইলে হয় না, ফাইবারের কোয়ালিটিও দেখবেন আপনারা। তাই না?
এবং এই যে সাইডটা
এমন আছে শুধু হাতা দুই সুতা তিন সুতা দেয়, এগুলো আসলে মানুষও দেখায় না, আমাদের দোকানদাররাও দেখায় না, মানুষ এটা হিসাবও করে না, কিন্তু দেখতে আছে প্রত্যেক ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, কাস্টমারও চিন্তা করে না।
হ্যাঁ, এই কামিজটা আমার এটা পাকা সাত সুতা আছে, আট সুতা এক ইঞ্চি কাটা হয়েছে, এক সুতা কম আছে, সাত সুতা কম আছে।
আচ্ছা আচ্ছা, সাতশোটা, আচ্ছা আচ্ছা, একশোটা কম থাকতেছে।
আবার এই যে চকিটা দেখছেন, একটা জিনিসই কিন্তু বাসা বাড়িতে না ছাড়াতে কিন্তু প্রেশার পড়ে কিন্তু চকিতে, এই চকিটা জাস্ট পাতলা দিয়ে রাখে, চার সুতা পাঁচ সুতা, এগুলো মানুষের হিসাব কাস্টমার হিসাব করে না, দোকানদাররা কেউ বলে না, কিন্তু আমি আপনাকে বলবো এগুলো এক ইঞ্চি মাপ।
আচ্ছা, চকিটা, আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আজকে দেখবো বাসাবাড়ি পুরাতন সেগুন কাঠের ফার্নিচার সম্পন্ন থাকতেছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে থাকতেছে। তো আজকে চলে আসছি ইমরান ফার্নিচারে। আজকে ইমরান ফার্নিচার দেখবো সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি। তো ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম, ভাই শোরুমের লোকেশনটি বলে দিবেন।
শোরুমের লোকেশন হচ্ছে আপনার মিরপুর চোদ্দ কচুক্ষেত পুলপাড় বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। সবচাইতে ভালো হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা রেখে রেখে দিবেন, ওটা নিয়ে লোকেশন চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, তো ইমরান ভাই আজকে বিসমিল্লাতে কি দেখাবেন?
যে শোকেস শোকেস সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আগে শুরু করবেন আজকে বিসমিল্লাতে।
জি জি,
আনারস মডেল থাকতেছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটি ওয়াল ক্যামেরা থাকতেছে, তিনটা ড্রয়ার, দুই সাইডে দুটো পাল্লা।
তিনটা দুইটা পাল্লা, হ্যাঁ হ্যাঁ।
ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
ভিতরে গামারি কাঠ, সলিড গামারি কাঠ, সলিড গামারি কাঠ, গাছ পা, হ্যাঁ গাছ পা থাকতেছে।
সলিড গামারি। আচ্ছা, এই সাইডে কিন্তু গাছ পায়া থাকতেছে, এই দেখেন, এই যে কত সুন্দর ভাবে রস অবস্থায় গাছ পায়াটা ব্যবহার করা হয়েছে।
এই শোকেস গুলো এই যে আপনারা তো অনেকগুলো ভিডিওতে যেহেতু ভিডিও দেখছেন অনেকগুলো সবাই দেখায় এগুলো নকশা করা। আমার এই পাল্লাগুলো হচ্ছে আট দশটা শোকেসের তুলনায় একটা পার্থক্য পাবেন। এই যে পাল্লাগুলো পাবেন এক ইঞ্চি, পাল্লাগুলো এক ইঞ্চি পাবেন প্লাস জি জি এক ইঞ্চি দেখবে।
এক ইঞ্চি, মানে কাজ করা রান্না করার পরে এক ইঞ্চি থাকতেছে ফিটনেসটা।
আবার এই যে এই কার্নিশটা আপনাদেরকে মানুষ সচরাচর দেখাই না, কেন বলতো এগুলো এক ইঞ্চির মাপ দেওয়া আছে, পুরোটা এক ইঞ্চি, পাকা এক ইঞ্চি দেওয়া আছে, পাকা এক ইঞ্চি দেওয়া আছে।
আচ্ছা, এক ইঞ্চি, পাক্কা এক ইঞ্চি। আচ্ছা, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকছে, ভিতরে ব্যবহার করছেন কি
ভালো আছেন? ভিতরে চারটা সেলফ আছে। জি জি, একবার সলিড গামারি কাঠ, একবার হান্ড্রেড পার্সেন্ট গামারি কাঠ আপনারা বেছে নেবেন, মিস্ত্রি দিয়ে রাস্তা করে নিতে পারবেন।
সলিড থাকতেছে।
সলিড গামারি কাঠ, চার জয়েন্ট গুলো সব খিল দেওয়া, হ্যাঁ, কোন তার কাটা তার কাটা ইউজ হয়নি, বুঝতে পারছেন?
আচ্ছা, কিলে যায়। আচ্ছা, এটা সাইজটা ভাইয়া
এটা হচ্ছে সাত ফিট ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, সাত ফিট হাই বডিতে সাত ফিট বলে, এটা সাত ফিটের উপরে সাড়ে সাত ফিট উঁচু ওভার থাকতেছে।
মানে হাই বডি যেটা বলা হয়। আচ্ছা আচ্ছা, ওভার থাকতেছে। আচ্ছা, তো প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
প্রাইস চাইলে একদম দামাদামি না করলে একদম ফিক্সড আঠাশ হাজার টাকা রাখা যাবে, একদম আঠাশ হাজার টাকা রাখা যাবে।
আঠাইশ হাজার টাকা।
জি, কালার কালার কমপ্লিট সব পাবে, কোনো ঝামেলা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সিটাং সেগুন কাঠে গ্যারান্টি আছে।
একবারে কোনো দামাদামের কোনো অপশন নাই। আচ্ছা,
কথাটা তো রেকর্ড হয়ে গেল, আঠাশ হাজার টাকা, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চিটাং সেগুন বডি গ্যারান্টেড।
ফিক্সড আঠাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এ পাশে একটি সোফা সেট দেখছিলাম,
এটা যে ফুল ভিক্টোরিয়া সোফা আছে দেখেন, ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া কাঠ দেখেন, এবং চারো সাইডে কিন্তু আপনি কাঠগুলো সেম কাঠ ব্যবহার করেছে।
হাতাটা দেখাইছি, হাতাটার ফাইভ ফাইভ ভালো। জি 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 কাটার, জি জি কাটার নকশা, নকশাগুলো কাটার ফাইবার, বাটমের ফাইবার গুলো দেখেন।
এই দেখেন, এই দেখেন
সবাই তো বলে চিটাং সেগুন কাটার, কিন্তু চিটাং সেগুন শাড়ির ব্যাপার স্যাপার আছে তো, কাটার পল কতটুকু আছে যারা কাঠ মিস্ত্রি দিয়ে দেখাই নিবেন ভিডিওটা, তাইলে এটাতে পল মোটামুটি ভাই জানা একটা জিনিস বলে আট দশ পার্সেন্ট পল থাকে, আমি দুই দুই সে পাঁচ পার্সেন্ট বলবো এটা সত্য না, আর আট দশ পার্সেন্ট না, চিটাং সেগুন কাঠে বিশ পার্সেন্ট পল থাকলেও কিছু হয় না।
ভাই, এটা পল কত পার্সেন্ট থাকতেছে? আট থেকে দশ পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, তো টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস সেম পাঁচচল্লিশ হাজার।
জি ফাইভ প্রাইস প্রাইস পাঁচচল্লিশ টাকা যাবে। জি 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 জি
আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা হলে সুন্দর এই ভিক্টোরিয়া সোফা কিন্তু নিতে পারতেছেন ভিউয়ার্স ইমরান ফার্নিচার থেকে।
জি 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 কালার।
খুব সুন্দর একটি কালার তো অবশ্যই করে দিচ্ছেন। এর পাশে আর কোনটা দেখেন ভাই?
এই যে একটা ডাইনিং আছে দেখেন,
ডাইনিং। ওরে ভাই, এটা কি ব্যবহার করছেন ভাই?
চিটাগং সেগুন, চিটাগং সেগুন, এটা ফাইবার
দেখেন বার্মাটিকের মতো কিন্তু ফাইবার গুলো সম্পূর্ণ চেয়ে আছে।
সে আছে, হ্যাঁ ফাইবার সে আছে,
দেখেন এটা কালার করে ভরে ভাই, এটা তো সেম সেম ফুটে থাকবে একবার আলোকিত ভাবে কিন্তু এগুলো ফাইবার গুলো আরো ভেসে উঠবে ভিউয়ার্স।
হ্যাঁ এটা ফুটে থাকবে, ফুটে থাকবে, সেম ফুটে থাকবে, বেশি উঠবে।
দেখেন আরো ফাইবার গুলো মানে এটা ঘষে দেওয়ার সাথে সাথে ফাইবার গুলো ভেসে উঠবে।
জি জি
আর পায়রা দেখেন কত সুন্দর ভাবে ব্যান্ড করা থাকতেছে কিন্তু পায়টা
জি ব্যান্ড ভিক্টোরিয়া পা। আর এটা এটা গাড়িটা পাকা দেড় ইঞ্চি আছে। আপনারা তো শুনেন, আপনারা তো যে ভিডিওতে যারা দেখেন এটা তো সবাই বলে চিটাগং সেগুন কাঠে, সবাই বলে এসে চিটাগং, কিন্তু আসলে ফিটনেস কতটুকু সেটা কজন হিসাব করে।
সলিড দেড় ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে অল্প দিলে ভালো, দিলে ভালো, কিন্তু যদি ভালো সাথে যদি ফিটনেসটা ভালো আরো ভালো। এটা গাড়িটা পাকা দেড় ইঞ্চি আছে, এটা পায়েগুলো দুই দুই আছে, এই যে জি জি এদিক থেকেও দুই আছে, এদিক থেকেও দুই, এগুলো দুই দুই পায়া।
সলিড দুই ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দুই।
সচরাচর আপনাদের দেখবেন কিন্তু দেড় দেড় পা। আপনারা আমাদের ভিডিওগুলো তো আপনার যাই আপনারা দেখবেন এগুলো কিন্তু ভিডিওগুলো দেখেন, এগুলো দেড় দেড় পা হয়, দুই দুই হয় না সচরাচর।
আচ্ছা
পাঁচ ফিট আছে, সাড়ে পাঁচ ফিট আছে, ফ্রেমটা আছে পাঁচ ফিট।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া?
আপনি কেউ যদি চায় যে আমি ভবিষ্যৎ জন্য আমি ছোট নেবো, ছোট পারবো, কিন্তু বড় চালে বড়, কিন্তু আপনার দেখা যাচ্ছে যদি ফ্রেম ছোট থাকে তাহলে যদি আপনার গ্লাস বড় দেখতে খারাপ দেখায়, এই জন্য এটা হচ্ছে ফ্রেমটা বড় দেওয়া আছে, গ্লাসটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার বলে দিবেন যারা ভিডিও কলে দেখেন আপনারা, জি সলিড, আপনারা আরো ভিডিও দেখেন, আপনারা আপনার ভিডিও দিয়ে দেখেন, এমনিতে আপনি জিজ্ঞেস করবেন যে ভাইজান হচ্ছে আপনাদের ফ্রেমটা কতটুকু আছে, গ্লাসটা কতটুকু আছে, বুঝতে পারছেন?
এবং এই যে পায়রা দেখেন কত মোটা পায়া থাকতেছে। আচ্ছা আচ্ছা,
দেখে নিবেন। আমাদের হচ্ছে
আর এখানে কিন্তু আপনার গ্লাসের কিন্তু স্ট্রবেরি থাকতেছে এবং সাপোর্টটা কিন্তু ছয়টা থাকতেছে, ছয় পিস এখানে থাকতেছে।
স্ট্রবেরি দেওয়া আছে, স্ট্রবেরি দেওয়া। জি জি জি, স্ট্রবেরি দেওয়া। জি জি, সাপোর্টটা ছয়টাই থাকতেছে। জি,
অনেকেই কিন্তু চারটা দিয়ে থাকে চার কোনায়, কিন্তু এটা গ্লাসটা অনেক বড়, সেই ক্ষেত্রে এটা থাকতেছে আপনি ছয় পিস। দেখেন এই সাইডে ওই সাইডে ছয়টি থাকতেছে এখানে। তো ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস নিলে আপনার হচ্ছে ফিক্সড আঠাশ হাজার টাকা পড়বে, ফিক্সড আঠাশ হাজার টাকা পড়বে।
ফিক্সড। এটার ভিতরে তো কালার অবশ্যই করে দিচ্ছেন এই দামের ভিতরে।
জি জি, আপনাদের কোনো খরচ নেই। জি, কাস্টমার কোনো খরচ নেই।
আচ্ছা, এই যে এ পাশে আরেকটি খুব সুন্দর একটি খাট দেখছিলাম ভাই, রাজকীয় কত সুন্দর একটি সলিড কাঠের উপরে। এই যে দেখেন, এই গাড়িটা কত ইঞ্চি ভাইয়া?
আড়াই পাকা গাড়ি বলতে পুরোটাই সব সলিড আগে, শুধু গাড়ি না, এটা আড়াই ইঞ্চির উপরে করা।
সলিড। আচ্ছা আচ্ছা, leg side head side same to same design কিন্তু থাকতেছে ভিউয়ার।
হ্যাঁ, হেডসেট সেম, এটা যে leg side headset same design বলতে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আউটলুকটা ভালো জন্য, আলাদা কিছু না, এটা আউটলুকটা ভালো জন্য এগুলো দেওয়া।
আচ্ছা আচ্ছা, সৌন্দর্য দেখায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
সাত ফুট, জি,
আচ্ছা, আর এটা কিন্তু সম্পূর্ণ খোদাই করে থাকতেছে ভিউয়ার, দেখেন নিখুঁত ভাবে কাজ করেছে আর সম্পূর্ণ হাতে নকশা থাকতেছে।
হাতের নকশা করা, same Same design.
Leg side head side same to same design.
হ্যাঁ, দেখলে তিরিশ পড়বে, তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা তিরিশ, একবার ফিক্সড।
জি জি, তিরিশ হাজার টাকা পড়বে। জি, এটা হচ্ছে ফিক্স না না, একটা দেখে, এটা সবসময় পিছনে তো বলে, পিছনে তো বলে মানুষ বলে গামারি বলে, দেখবেন যে গামারি, এটা কিন্তু গামারি আদৌ কিনা আসে আপনি বুঝবেন কি হবে, যে রং ছাড়া ছাড়া অবস্থা,
এই যে পিছনে আরেকটি গামারি। আচ্ছা আচ্ছা, রং ছাড়া থাকতেছে,
রং ছাড়া ছাড়া অবস্থা আপনি বুঝতে পারবেন এটা গামারি কাঠ কিনা।
গামারি কাঠ কেনা, এবং এই সাইড পিছনেও কিন্তু সেম টু সেম কাঠ ব্যবহার করছে।
জি, সেম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পিছনে আরেকটি কাঠ দেখছিলাম আমরা, কাঠটা ডিজাইন যেটা বলা হয়।
জি, এটা কাকা ডিজাইন দেখেন, অনেকে অনেকে প্লেন খাট খোঁজে, এটা তাদের জন্য প্লেন খাট আছে কাকা ডিজাইনের, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চির মতো মরা মরা
আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, আড়াই ইঞ্চি না দুই ইঞ্চি এটা ভাই? এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে থাকতেছে। এটাও leg side same to same design.
same design, হ্যাঁ সেম Design.
খুব সুন্দর একটি খাট থাকতেছে ভিউয়ার দেখেন।
জি জি, এটা এলে আঠাশ হাজার টাকা পড়বে।
এটা প্রাইসটা ভাইয়া? এটাও আঠাইশ।
জি জি, এটা হচ্ছে, এটা হচ্ছে ফোম কাটিং এর উপরে।
আচ্ছা, এর পিছনে আরেকটি দেখছিলাম, ফোম কাটিং রাউন্ড শেপের ভিতরে থাকতেছে খাটটি।
জি জি, রাউন্ড শেপের উপরে। এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, পিছনে গামারি কাঠ।
আচ্ছা আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি, আমাদের আমার প্রতিটা খাটকিতে যে পিছনে গামারি কাঠ দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা,
সবাই তো আপনারা তো কাস্টমাররা বলে পিছনে, আপনারা ভিডিও কল যারা বলে পিছনে শুনে বুঝতে পারছেন,
সাদা। তো এটা ছয় ফিট বাই সাত ফিটের প্রাইসটা ভাইয়া?
এটা এটা এলে আঠাশ হাজার টাকা পড়বে।
এটাও আঠাইশ হাজার।
জি জি, আঠাশ হাজার টাকা।
মানে তিনটার মধ্যে যেটা নিক।
না না, এটা এটা তিরিশ, এটা কাঠও বেশি লাগছে ওই যে সবকিছু মিলে।
আচ্ছা, এটা তিরিশ, আর পিছনে দুইটা থাকতেছে আঠাইশ হাজার টাকা।
জি জি জি, এটা same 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 design পাওয়া।
আচ্ছা, এবার সেই যে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি খাট থাকতেছে ভিউয়ার দেখেন,
একটা খাট আছে, এটা চিটাগং সেগুন, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের উপরে।
এটাও হান্ড্রেড পার্সেন্ট।
জি জি জি,
আচ্ছা, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে ভিউয়ার দেখেন। এই যে কাঠের কোয়ালিটি এবং ফিনিশিং, এবং এটা জালির মধ্যে থাকতেছে না ভাইয়া?
হাতে নকশা করা। জি জি জি,
আচ্ছা, খুব সুন্দর একটি জালির ভিতরে খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট সেম বক্সে।
সেম বক্সের।
আচ্ছা ভাই, এটার প্রাইস?
এটা এলে সাতাশ হাজার টাকা পড়বে, সাতাশ হাজার টাকা পড়বে।
এটাও সাতাশ হাজার। এটার ভিতরে কালার করে দিচ্ছেন।
কালার সব কমপ্লিট কালার করে দিন।
আচ্ছা ইমরান ভাই, কেউ যদি লেকার পলিশে নিতে চায় সেক্ষেত্রে ভাই
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটা আলোচনা সাপেক্ষে।
সেটা আলোচনা সাপেক্ষে হবে।
জি জি,
আচ্ছা, এরপর সেই যে আরেকটা একটু পাটে আলমারি দেখছিলাম,
যে দুই পাটে আলমারিটা হচ্ছে আপনার একবার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, দেখেন হাতে নকশা করা।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে।
জি জি, চার ফিট বাই সাত ফিট আছে।
আচ্ছা, চার ফিট বাই সাত ফিট। এই যে কাঠগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন।
জি জি, ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ র অবস্থায় আছে, জি, র অবস্থায় আছে।
আচ্ছা এই দেখেন সব কিন্তু সাদা একদম দবদবা থাকতেছে র অবস্থায়।
জি জি জি, সলিড কাঠ।
আচ্ছা এর সলিড কাঠের উপরে। আচ্ছা
অনেক কাস্টমার কিন্তু অনেকে বলে ভাই সাদা বুঝি মনে করে, সাদা আসলে গামারি কাঠ ওটাই ভালো, অনেকে বুঝতে চায় না।
আচ্ছা আচ্ছা
অনেকে বলে সাদা বুঝি পল কাঠ, গামারি হয়ই সাদা। আপনার যদি কোনো দোকানদারকে জিজ্ঞেস করেন বা ফার্নিচার, তাহলে বুঝতে পারবেন গামারি কাঠ সাদাই হয়।
সাদাই হয়। আচ্ছা আচ্ছা আর এই যে ফিনিশিং গুলো দেখেন, নকশাগুলো দেখেন কত কত সুন্দর হাতের নকশা, কাঠের ফাইবার গুলো অবশ্যই দেখা যাচ্ছে।
জি, সম্পূর্ণ হাতে নকশা করা।
এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা নিলে আপনার হচ্ছে সব ফিক্সড সাতাইশ ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার।
জি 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 জি,
সুপার আলমারি, ভিতরে গামারি দিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। জি জি, আমার লাভ সীমিত ভাইজান।
আচ্ছা এই যে পিছনে আরেকটি দেখছিলাম ওয়াল ক্যাবিনেট ভাইয়া, আর পিছনে যে IT wall cabinet দেখছিলাম ভাইয়া তিন ফিটের, এই তিন পাল্লার।
জি, তিন পাল্লার পাঁচ ফিট আছে। জি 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 জি,
এই দেখেন কত সুন্দর কিন্তু কাঠের নকশাটা থাকতেছে, খোদাই করা নকশা। এই দেখেন, আর এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
এটা ফাইবার গুলো আপনি গুনতে পারবেন।
এর মধ্যে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি, এটাতে ফাঁকা বাঁকা গুনে সবকিছু গ্যারান্টি আছে, এটাতে ফাঁকা বাঁকা গুনে সবকিছু গ্যারান্টি আছে, ফাটার গ্যারান্টি আছে এটা।
আচ্ছা আচ্ছা, ফাটারও গ্যারান্টি দিচ্ছেন ভাই? কেউ তো দেয় না, আপনি দিচ্ছেন ভাই।
আমি দিচ্ছি এটাতে, কারণ এটা দেড় বছর শুকনো হয়েছে, দেড় বছর শুকেছে, দেড় বছর
ভাই বাংলাদেশের যতগুলো দোকান আছে ভাই কেউ ফাটার গ্যারান্টি দেয় না, আপনি এটাতে দিবেন।
আমি দিচ্ছি এটাতে। হ্যাঁ, এটাতে খাটাও আছে, দুই একটা খাটাও আছে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজটা ভাইয়া
এটা সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট আছে, সাড়ে সাত ফিট আছে।
পাঁচ ফিটের সাথে। ভিতরে কি ব্যবহার করছেন?
ভিতরে গামারি কাঠ, ওই যে সলিড গামারি কাঠ, এই যে আমি খুলে দেখে আপনাকে তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা সলিড গামারি,
যে যে নিচে দিয়ে তাকান, নিচে দিয়ে তাকান, দেখছেন গামারি কাঠ যে দেওয়া আছে,
এই যে সাদা, উপরে কালার করছেন, নিচে কিন্তু আপনার কাঠ বোঝানোর জন্য এক সাইড ফাঁকা রাখা আছে।
কালা কালার।
তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা এলে একদম তেইশ হাজার টাকা পড়বে, ফিক্সড তেইশ হাজার টাকা পড়বে।
ফিক্স।
জি জি, এটা বাসা বাড়ি পুরাতন এটা না, এখন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা এর পাশে একটি ড্রেসিং টেবিল বার্মাটিক নাকি ভাই এটা? এই দেখেন সেগুন কাঠগুলো দেখেন, গ্লাসের স্যার।
ভিতরে হচ্ছে সেলফ, গ্লাসের সেলফ। জি জি, এটা হচ্ছে উপরে লাইটিং সিস্টেম আছে,
আচ্ছা আচ্ছা, লাইটিং সিস্টেম, স্পট লাইট,
জি স্পট লাইট দেওয়া আছে।
টিকটকার আপুদের জন্য নাকি ভাই এটা?
এটা টিকটক যে যেভাবে ইউজ করে ইউজ করতে পারবো, সমস্যা নেই।
দেখেন কত সুন্দর কিন্তু একটা, এখানে পা থেকে মাথা পর্যন্ত অবশ্যই দেখা যাবে। খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে। এটা সাইজটা ভাইয়া
এটা সাইজটা হচ্ছে আপনার আপনার পাঁচ ফিট ইয়া তিন ফিট বাই সাত সাড়ে সাত ফিট আছে।
সাত ফিট।
জি জি জি,
এই সাইডে চুড়ি হ্যাঙ্গার। আচ্ছা এর প্রাইসটা
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার একদম ফিক্সড তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার।
জি জি
ইমরান ভাই এই সাইডে একটু ওয়ার্ডরোব দেখছিলাম।
জি, এটা হচ্ছে সাড়ে চার ফিট পাঁচ ফিট আছে।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট থাকতেছে।
জি জি
দেখেন নকশাগুলো এবং কাঠগুলো দেখেন।
জি, ভিতরে এটাতে সেগুন আছে, গামারি আছে।
ভিতরে কি ব্যবহার করছেন ভাই? আচ্ছা মানে দুইটাই থাকতেছে।
জি
আচ্ছা সেগুন এবং গামারি থাকতেছে।
জি,
এই যে দেখেন কাঠের, এবং এটা তলা কি দিচ্ছেন ভাই?
এটাতে বোর্ড আছে।
বোর্ড।
জি,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি ওয়ার্ডরোব থাকতেছে। এই যে সাইডের কাঠগুলো দেখেন কত সুন্দর ফাইবার গুলো বোঝা যাচ্ছে। এই যে উপরে গুলো দেখেন অরিজিনালি সেগুন। এটা ভাই বাসা বাড়ি পুরাতন নাকি?
না এটা সরু।
এটা শোরুম পুরাতন। আচ্ছা এই দেখেন শোরুম পুরাতন এটা থাকতেছে। এবং এই যে সাইডের পাল্লাগুলো দেখেন পাল্লার কাঠগুলো দেখেন, একবার সিম্পল ডিজাইনে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন। ভাই এটার সাইজটা
সাড়ে চার ফিট পাঁচ ফিট আছে।
সাড়ে চার ফিটের পাঁচ ফিট।
জি, এটা পাল্লাগুলো এক ইঞ্চি মোটা দেখেন, এক ইঞ্চি।
আচ্ছা, পাল্লা এক ইঞ্চি সলিড।
জি
আচ্ছা আচ্ছা, ভিতরে যে আপনার হ্যাঙ্গার সিস্টেম থাকতেছে ভিতরে।
জি জি
প্রাইসটা ভাইয়া
প্রাইসটা এটা নিলে আপনার রাখা যাবে সর্বশেষ বাইশ হাজার টাকা।
বাইশ হাজার সর্বশেষ।
জি জি
কালার তো এই টাকার ভিতরে করে দিবেন।
জি, এটা
আচ্ছা, এর পাশে আর কোনটা দেবেন?
সুপার সাকসেস দেখেন।
সোফা সেট।
জি,
আচ্ছা, এই যে সোফা সেট দেখেন, এই যে।
সেমি বিক্রি, তবে সেমি হলে এটার নকশা সেমি সচরাচর এক সাইডে নকশা হয়, এটা দোনো সাইডে নকশা।
আচ্ছা, হাতলের দুনো সাইডে কাজ করা।
আবার সেমি সচরাচর হচ্ছে আপনার এটা বাইরে একটু ইউনিক করা আছে। হ্যাঁ, সচরাচর এই পায়া হয় না, সচরাচর পায়া একটু শুধু এই ফুলটা থাকে পায়ে, এই পায়াটা একটু ইউনিক করা আছে, একটু আনকমন।
আচ্ছা, ইউনিক করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডাবল পায়া করা হয়েছে নাকি?
জি জি, ডাবল ডাবল নকশা করা আছে।
এই দেখেন ডাবল নকশা এবং কিন্তু এটা গোলাপ করা হয়েছে, দেখেন কত সুন্দরভাবে ফুটানো হয়েছে।
জি জি, গোলাপ হয়। এটা ইউনিক আর কি, এটা ইউনিক, যারা এটা আনকমন পছন্দ করে তাদের জন্য এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে, এই যে এটা টি টেবিল, টি টেবিলের কাঠটা দেখেন এত সুন্দর মারাত্মক কাঠ ব্যবহার করছে, দেখেন চমৎকার একটি কাঠের মধ্যে থাকতেছে।
টু টু ওয়ান টি টেবিল পাঁচ সিটি আছে, টি টেবিল। জি,
আর এই যে নিচের নকশাগুলো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি নকশার ভিতরে কিন্তু এই সোফাটি থাকতেছে সলিড।
গাড়িটা পাকা দুই ইঞ্চি মোটা আছে। জি সলিড।
এই যে দুই ইঞ্চি সলিড মোটার উপরে থাকতেছে। আর নিখুঁতভাবে এর সম্পূর্ণ তো হাতে নকশা ভাইয়া।
জি জি, হাতে না।
আর ওয়ান এইটে থাকতেছে।
জি জি, সেট পুরো সেট আছে।
এই যে দেখেন কাঠগুলো। ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন এটা?
এটা প্রাইস নিলে আপনার সাঁইত্রিশ হাজার টাকা রাখা যাবে কমপ্লিট।
সাতত্রিশ হাজার, তিনটা টেবিল সহ।
জি জি, তিনটে টেবিল সহ ফিক্সড।
আচ্ছা, ফিক্সড কালার তো এটার ভিতরে করে দেবেন।
জি জি জি,
আচ্ছা, তো ভাই এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নেওয়ার জন্য আপনার শোরুমে আসবে কিভাবে?
প্রোডাক্ট নেওয়ার জন্য আপনি মিরপুর চোদ্দ কচুক্ষেত পুলপাড় বাইবের সুপার মার্কেট দ্বিতীয় তলা আসতে পারেন।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।